বিসমিল্লাহির রহমানির রহিম। কখনো কখনো মানুষ আপনাকে বয়কট করবে, দূরে সরিয়ে দিবে, তবে এগুলোকে ব্যক্তিগতভাবে নিয়ে ভেঙে পড়বেন না, কারণ আল্লাহ তাআলা হয়তো ওদের থেকে দূরে সরিয়ে তার নিজের দিকে আপনাকে ডাকছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা, কেমন আছেন? আশা রাখি সকলেই ভালো আছেন নিজ নিজ অবস্থান থেকে, এবং আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও আল্লাহ পাকের অশেষ রহমতে। আমি আমার অবস্থান থেকে Tahamida's daily vlog থেকে আরও একটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি তাহমিদা, রাজশাহীর মেয়ে, বগুড়া থেকে বলছি। এই তো আমি সকালে ঘুম থেকে উঠে আমি যা যা করি, প্রথমে কিচেনে ঢুকলে আমি এই সকল কাজগুলোই করে নেই। যেমন রাতে আমি যে থাল বাসনগুলো ধুয়ে রাখি পানি ঝরানোর জন্য, সেগুলো কিন্তু উঠিয়ে আমি নিজ নিজ জায়গায় রেখে দেই। তারপরে আমি আমার ডাইনিং টেবিলটাকে ক্লিন করে ফেলি আর মনে মনে চিন্তা করি যে আজকে আজকে সকালের নাস্তায় কি করা যায়, কি করলে ভালো হয়। এই তো আমি কিন্তু আমার ডাইনিং টেবিলটা ক্লিন করে ফেললাম। এই যে আর্টিফিশিয়াল এই গাছটা দেখছেন, আমার কিন্তু এটা খুবই পছন্দের গাছ। এটা কিন্তু আমি রাজশাহী থেকে এবার কিনে নিয়ে আসছিলাম। গাছটার পাতাটা একদম বটগাছের পাতার মতো, তাই না? আমার কিন্তু খুব ভালো লাগছে, মনে হয় যে দূর থেকে দেখলে মনে হয় যে একদম রিয়েল একটা প্ল্যান্ট। আজকে কিন্তু আমি আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করতে যাচ্ছি, প্লিজ আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসলে গরমের দিন গরম আর শীতের দিন শীত হবে, এটাই স্বাভাবিক। কিন্তু গরমের সময় যদি প্রচণ্ড গরম হয় আর শীতের সময় যদি প্রচণ্ড শীত হয়, তাহলে কিন্তু মানুষের জীবন যাপন করা খুবই কষ্টকর হয়ে যায়। জীবনের এই কষ্টকর মুহূর্তগুলোকে কমানোর জন্য আমরা কিছু টিপস ফলো করে থাকি, আর সেই সকল টিপস থেকে কিন্তু আমরা জীবনটাকে একটু সহজ করে নিতে পারি। আচ্ছা, অনেক কথা বলে ফেললাম, এখন আসি আমার ভিডিওতে। আমি এখন যা করছি সে বিষয়ে একটু কথা বলে নিই। আমি এখানে পাতলা খিচুড়ি রান্না করে নিচ্ছি, লাউ আর তার সাথে আতপ চাল আর মসুরের ডাল আর মুগের ডাল ছিল। এই তো আমার বলতে বলতে আমার খিচুড়ি রান্নাটা প্রায় শেষ। এখন কিন্তু আমি বিরিয়ানির মশলা দিয়ে আমি খিচুড়িটাকে নামিয়ে ফেলেছি। তার সাথে আলুর ভর্তা ছিল আর টমেটো আর শসার সালাদ। আচ্ছা, এখানে আমি আমার মাছগুলোকে একটু খাওয়াই দিচ্ছিলাম আর আপনাদের সাথে একটু করে শেয়ার করে নিচ্ছি।
আমার এই কিউট কিউট মাছগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক মানে ছোট থেকে অনেকটাই বড় হয়েছে মাশাআল্লাহ। এখন আমি এই তো দুপুরবেলা রান্নার পাশাপাশি আমি ঘরের ক্লিনিং কাজগুলো করে নিচ্ছিলাম। তো আজকে কিন্তু আমি রান্নাটা, দুপুরের রান্নাটা আমি শেয়ার করিনি, আমি এই যে ঘরের কাজগুলোই শেয়ার করে নিচ্ছি। আমি ঘরটাকে একটু ক্লিন করে নিচ্ছি। বাইরে যেহেতু প্রচণ্ড রোদ, তাই ধুলোর পরিমাণটাও কিন্তু অনেক বেশি। অনেক দিন যেহেতু বৃষ্টি হচ্ছে না, তাই বাতাসের সাথে কিন্তু প্রচুর ধুলোবালু উঠছে। আর এই যে প্রতিটা জিনিসে কিন্তু সেই ধুলোবালুগুলো জমে, মানে কি বলবো, সাদা হয়ে থাকে ফার্নিচারগুলো, দেখতে খুব খারাপ লাগে। প্রতিদিন একটু করে না মুছলেও হয় না, তাই একটু যতই কষ্ট হোক এই কাজগুলো গরমের মধ্যেও খুব কষ্ট করেই করা লাগে। আজকে কিন্তু আমি আমার স্মার্ট টেলিভিশনটা অন করেছি আর একটি ভিডিও প্লে করেছি, সেখানে দেখতেই পাচ্ছেন অনেক স্নোফল হচ্ছে। এটা দেখে কিন্তু আমার মনে হচ্ছে যে না, আমার রুমের মধ্যে কিন্তু স্নোগুলো ফল হচ্ছে আর আমার অনেক ঠান্ডা লাগছে। আসলে কি বলবো, চোখের শান্তি মানে মনের শান্তি। এই প্রচণ্ড গরমে যাদের বাসায় এসি নেই তাদের জন্য আমি এই টিপসটি শেয়ার করছি। এই যে যেরকম দুপুরবেলা এই জানালা দিয়ে, এটা কিন্তু পশ্চিম দিকের জানালা, এই জানালা দিয়ে কিন্তু প্রচণ্ড রোদ আসে রুমের মধ্যে ঢুকে, যার কারণে আমি এখানে একটা মোটা পুরাতন একটি বেডশিট আমি জানলাতে দিয়ে দিলাম। এতে কিন্তু আমার রুমে রোদ্রের আলোটা কম আসবে। আর যত ভেজা কাপড় আছে আমি কিন্তু সব বারান্দাতেই মেলি, ছাদে কোনো কাপড়ই দেই না। এতে কি হয়, আমার বারান্দাটাও ঠান্ডা থাকে আর তার সাথে আমার রুমের মধ্যে সূর্যের আলো প্রবেশ করে না। এটা বিকালবেলা, বিকালবেলাতে আমি এই যে একটু আলুর পুরি বানাই নিচ্ছিলাম। আসলে বিকাল হলেও কি খাবে বাচ্চারা নাস্তায় সন্ধ্যার পরে, সেটাও কিন্তু একটা টেনশন মাথাতে কাজ করে। তাই আমি ভাবলাম যে একটু আলুর পুরি বানাই নিই। এখন পর্যন্ত যে বা যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটির সাথেই আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও মন প্রাণ থেকে দোয়া। প্লিজ আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদেরকে ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিয়ে দিবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা সবসময় দেখতে চান তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা ও দোয়া।
আচ্ছা, এখন কিন্তু আমি প্রায় রাত নয়টা বাজার মানে মুহূর্তটা আমি শেয়ার করছি আপনাদের সাথে। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার বেডরুমটা আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এটা দেখানোর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, তো সেই কারণটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু রিয়েল প্ল্যান্ট দিয়ে আমি আমার রুমটাকে একদম সাজিয়ে নিয়েছি। আচ্ছা, রিয়েল প্ল্যান্ট রাখলে যেমন ঘরে সৌন্দর্য বাড়ে, তার সাথে কিন্তু আমাদের জীবন বাঁচানোর অনেক উপকারও করে। রিয়েল প্ল্যান্ট রাখলে কিন্তু আমাদের ঘরের তাপমাত্রাকে একদম শোষণ করে ফেলে আর আমার ঘর আমাদের ঘরকে অনেক অক্সিজেন দেয়। আর এই দেখেন আমি কিন্তু তৃতীয় নাম্বার টিপসটি আপনাদের সাথে শেয়ার করলাম, সেটা হচ্ছে আমি এখানে একটা ভিজা গামছা আমি আমার পর্দার স্ট্যান্ডের সাথে ঝুলিয়ে দিয়েছি। এতে যখন বাইরে থেকে যে বাতাসটা আসছে সেটা কিন্তু একদম সুন্দর ঠান্ডা বাতাস প্রবেশ করছে। তার সাথে যে ভিজা তয়লাগুলো আমি কিন্তু ঘরের আশেপাশে মেলে দিয়েছি রুমটাকে একটু ঠান্ডা রাখার জন্য। এর মধ্যে কিন্তু আমি আপনাদের সাথে আরও একটি টিপস শেয়ার করে ফেলেছি, সেটি হলো আমি কিন্তু আমার বেডে সাদা একটি বেডশিট পেরে দিয়েছি। সাদা জিনিস কিন্তু তাপ শোষণ কম করে, যার কারণে বিছানাটা কিন্তু অনেক শীতল বা ঠান্ডা থাকে। আর যে কোনো মানে ডার্ক কালার যেরকম কালো, খয়েরি, এগুলোতে কিন্তু তাপ শোষণ ক্ষমতা বেশি। এই ধরনের বেডশিটগুলো কিন্তু অনেক গরম হয়, যার কারণে আমাদের এই গরমে হালকা কালারের বেডশিট ইউজ করা উচিত। তার সাথে কিন্তু আমি ফ্লোরটাও মুছে ফেলেছি, ফ্লোর সবসময় ঠান্ডা রাখার জন্য। আর এই তো আমি এখানে কিন্তু একটা বলে ঠান্ডা পানি, ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে তার সাথে অনেকগুলো বরফ কুচি মিশিয়ে দিয়েছি। আর আমাদের সকলেরই বাসায় কিন্তু টেবিল ফ্যান থাকে, হয় বড় না হয় ছোট, কিন্তু এই ধরনের টেবিল ফ্যান যদি আমরা বেডের সাইডে রেখে আর এই ধরনের ঠান্ডা পানির গামলা যদি রাখি মাথার কাছে, তাহলে কিন্তু সারা রাত একটা ঠান্ডা বাতাস আমরা ফ্যান থেকে পাবো। তার সাথে আমি আপনাদের সাথে শেষ টিপসটি শেয়ার করছি, সেইটি হলো আমি এই যে মশারিটা টাঙাই নিয়েছি, তার উপরে কিন্তু আমি ভেজা একটি গামছা বিছাই দিয়েছি। আমি কিন্তু মাঝে মধ্যে আমার পুরাতন ওড়নাকে ভিজিয়ে এভাবে পেরে দিই। আসলে এই ধরনের টিপস শেয়ার করলে আমরা কিন্তু অনেক উপকৃত হতে পারি। এতে কিন্তু বিছানার মধ্যে একটা ঠান্ডা বাতাস প্রবেশ করে আর ঘুমটাও অনেক সুন্দর আসে। আশা রাখি এই গরমে আমার এই ছোট ছোট টিপসগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। আচ্ছা, আমি কিন্তু একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।